মনে করো আগের দিন যে যাত্রা দেখতে গেলাম, শেষ পারেনি, ওই পানি এসে গে পানি এসে যাওয়ার পরে ওটা আর আমি আর শেষ লাগাতে পারলাম না।
হ্যাঁ, আধ ঘন্টা ধরে শুধু যাত্রার গল্প শুনবা? কারণ পান চাষ কখন? পানটা আমাকে নাকি? তুমি তো দেখতে গেলি ফিরতে চাও দুনিয়ার পান।
কখন চাই কদিন
আমার যে পান, হ্যাঁ এ পান আমি খালি আমার মনে হয় না যে আমি বিক্রি করি, এত সুন্দর পান। খেয়ে দেখো একটা কিরম লাগে না ওখানে
সন্ধ্যার
এর একটা দাও।
সোনার দিচ্ছি, খাই বলো, আমি দিচ্ছি পান বানাইনি ওটা।
আমিও খাবো না।
সব ঠিক আছে ম্যাডাম ভাই, কিন্তু তোমার এই পান স্বাদ খুব একটা মানে অন্যরকম একটা স্বাদ।
এই গেছু পান নাই।
হুম,
না না খোকা, এ পান মনে করে সব বিদেশের, আমার যা জিনিসের মধ্যে দেখছি সব বাইরের দেশের, আমি দেশীয় জিনিস খুব একটা বিক্রি করিনি।
দেশীয় জিনিস বিক্রি না, পান বিদেশে, পান আবার বিদেশের কোন দেশে হবে?
কি করছাও? জাপান, জাপান মানে আমার পান জাপানের থেকে নিয়ে আসা।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ জাপান।
জাপান? ও আচ্ছা আচ্ছা। আরে জর্দা?
জর্দা, ওটা হচ্ছে জর্দান,
হ্যাঁ, ও জর্দানের তো জর্দা নিয়ে আসে।
জর্দানের জর্দা নিয়ে আসা।
কি রে, পান জাপানের তে জর্দা জর্দানের তে যে কি করলো নাকি?
এ ভাই তাহলে এবার সুনির কথাটা শুনে সুন কোন দেশ কয় আমি একটু দেখি এইবার চাচা
আরে আমরা সব বুঝলাম, তুমি বিদেশের তে নাচতে চাও, তো শুন কোন দেশের তে নাচতে চাও?
কও তাহলে কি এবার?
ও চুন, তোরা বুঝলি নি খোকা, সব যদি দেশের তে আনি, শুধু আমার দেশ বিদেশ না, মাঝে মধ্যে আমার জিনিসপত্র ভিন দেশের তেও আসে, ভিন দেশের তে।
ভিন দেশের তে মানে অন্যান্য গ্রহ তে?
এটা মনে করো যে গ্রহতে নেপচুন, নেপচুন গ্রহতে নিয়ে আসি আমি চুন।
হ্যাঁ,
লাইট this কিরাম তাই কোয়া।
তুমি যেসব জিনিসের নাম বলতে চাও এ তো ভালো লাগারই কথা, সব মানে নিলাম।
হ্যাঁ
সুবুরি কোথা থেকে নিয়ে আসতেছ এইটা একটু বলো তো দেখি।
বলো এবার।
হ্যাঁ, তুমি এইবার দেখি কি মেলু। সুবুরি কোন জায়গাতে নিয়ে আসতে চাও বলো,
সুবরি বুঝলিনি, সুবরি। হ্যাঁ সব জিনিস আমি বাইরের দেশের নিয়ে আসিনি, এটা আমার দেশীয় জিনিস সুবরি, কিন্তু এর একটা সত্য বা নিয়ম আছে।
কি নিয়ম?
হ্যাঁ সুবরি পাইটি হবে দুপুরি।
হ্যাঁ
হ্যাঁ সকালেও পারা যাবে না, বিকেলেও পারা যাবে না, দুপুরি পারবা,
দুপুরি
হ্যাঁ
তাহলে সুবরি আলাদা একটা টেস্ট পাবা।
তাই না? আর যাই হোক মুজাম ভাই, আমার আমার আরো তিনটে পান বেঁধে দাও, আর এর একটা
হ্যাঁ
ধুর তোমার পান পান আমি খাবো না, কনে জাপান কনে নেপচুন, আমি আমি ভালো দিন আমি চলে যাচ্ছি।
পান দাও। হ্যাঁ, ওরে তোর
ওরা তুমি খাও।
এটা নিয়ে কোনে যাচ্ছিস?
এসব ছেলেপিলে ওর কাছে আমি পান বেচবো? এ পান জীবনে চকি দেখেছি? হ্যাঁ তুই পানের অপবাদ দেখলি তুই?
দাও তো আমার
এসব ছেলেপিলে কোনতে নেছো তুমি?
ভাই।
না খোকা, তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, তাই বলি এই যে বাইতু বাইতু ছেলেপিলে তুমি দোকানে নেসবা নাই।
আচ্ছা ঠিক আছে, আর না
কি ঠিক আছে? কি ঠিক আছে নাকি কও? সকালবেলা দোকান খুলতে পারলাম না, মাথাটা গরম করে দিলে।
ছেলি বিলির কোথায় কিছু আর মনে করি লাভ নেই। তুমি তেমনি তিনটি পান বান্ধ,
ছাইলি ফিলি হো, ছাইলি ফিলি
পান বান্ধ, দুটো বান্ধ।
পান পান বানতেছি না তা।
এই চাচা দুটো ঠান্ডা দাও দিন, দুটো ঠান্ডা দাও,
হ্যাঁ দেখো বাজার ফেলেছি আমার দোকানেই, তাহলে জিনিসটা বোঝা।
না আসলে তো
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ঠান্ডা দাও, ঠান্ডা দাও, তাড়াতাড়ি দাও।
কি বললি খোকা? ঠান্ডা দেবো, ঠান্ডা দেবো, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
না
চাচা ডেট আস তো
খোকা, ডেট দিকা লাগবে না তোর, এ দোকানের জিনিসই ডেট দিকা লাগে না।
ডেট দিকে লাগবে না কেন? ডেট না দেখলে জিনিস খাওয়া যায়?
খাওয়া যায়, ডেট না দেখি তাই তো দেখেন দেন ভাই।
এ তো তিন মাস ডেট ওভার, আরে রং সং সব উঠি গে, কেতে কে ফেরা নাকি এখন যে কি একটা অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ
ওই ছাল চামড়া খোকা ফেরে দিয়েছিল তো, এই জন্য এই ছিলটা উঠে গেছে।
তোমার দোকানে ফ্রিজ কই?
ওই যে বাড়ির ফ্রিজে রাখা থাকে, দোকানে বেশি এসি।
ও আচ্ছা আচ্ছা,
আর হয়েছে কি তিন মাস হয়েছে এর ডেট ওভার হয়ে যায়নি, মানে তোমরা পরে তিন মাস পরে কিনতে এইসব, এই দোষটা তোমায় গির।
তাহলে
তোমরা যদি তিন মাস আগে কিনতে আসছি তাহলে এর কি ডেট ওভার হইতো বলো?
এ দোষ আমাদের পরিকল্পনা মাফিক তোমার দোকানে আজকে আসছে। তুমি বড় বুঝদারি করছো, বাইরেও দোকান থেকে তুমি বাইরেও।
বেরো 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 বেরো।
দাঁড়া, আবার হাঁটু জয়েন্ট ছাড়াইনি, দাঁড়া দে।
হম, দেন ছাড়ানি থানায় নিয়ে যাবো তোমার।
খোকা, আমার তোরা থানায় নিয়ে যাবি কেন?
হুম, নিয়ে যাবো না কেন? তোমার এই যে বিদেশের তো পান, জাপান, জর্দান, এটা সেটা, আবার ডেট আবার মাল বেচতে চাও, কেতে বেড়ায় সব।
হ্যাঁ হ্যাঁ
বলছিস কে খোকা, ওই আমি একটু মুখ বাজাইয়ে খাই, হুম, একটু এরকম গল্প টল্প দিলে লোক একটু কেনে।
হুম, তাই না? আর কোনোদিন এইসব করে ডেট ওভার মাল বেচবা?
না খোকা, আমি দেড় ভাইকে দোকান বাগানের মধ্যে দোকান তো, আমার ওই কোম্পানির লোক আবার ফেরত নেয় না, এই জন্য একটু। তা আমি আমি তোকে সামনে কথা দিলাম, আমি ডেট এক্সপায়ার মাল আর কিনবো না, আর আমি তোমরাও দেখে শুনে কিনবা অন্য দোকানতেও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আর কোনোদিন এইসব করবে না তো?
হ্যাঁ না না খোকা না,
তাহলে শেষবারের মতন তোমাকে ক্ষমা সুন্দর
ক্ষমা করে দিলাম। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
দৃষ্টিতে দেখা হলো, আমরা গেলাম, এই মাল সব ফেলাই দিয়ে বল দিলাম তোমার দোকানের পান
আচ্ছা খোকাটা পান খাইয়ে যা।
আবার সেই পান।
আর।
হ্যাঁ যা তাহলে।
হ্যাঁ।